হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ভাবতেছি যে আপনাদের মাঝে একটি হেডফোন রিভিউ করবো, সেটা হল Havit একটি হেডফোন, তো যেটা আমি অনেকদিন ধরে ইউজ করতেছি। তো বর্তমানে দিন দিন কিন্তু ক্রিয়েটারদের সংখ্যা বেড়েই চলেছে, আর যারা নতুন ক্রিয়েটর আছেন তাদের কিন্তু বেশি দামি হেডফোন কেনার মতো সামর্থ্য থাকে না। কারণ যারা একদমই শুরু থেকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, তো তাদের কিন্তু একটা হেডফোন খুবই প্রয়োজন, কারণ video editing কিন্তু সবারই করতে হয়, সেটা মোবাইল বা পিসিতে। তো video editing এর জন্য হেডফোন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের একটা হেডফোন না থাকে তো সেক্ষেত্রে সাউন্ডের ইফেক্টগুলো, তাছাড়া SFX সাউন্ডগুলো, এগুলো কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন না। তো কিছু কিছু সময়গুলো সেট করার সময় বেশি হয়ে যায়, আবার কিছু কিছু সময় এগুলো কম হয়ে যায়, যেগুলো ভিডিওতে খুবই ব্যাড একটা ইফেক্ট করে, যেটা ভিডিওর সাউন্ড কোয়ালিটি একদমই খারাপ করে দেয়। তো যাই হোক গ্যাস, আজকে ভিডিওটি কোনো রকম স্পন্সর ভিডিও না, আমি জাস্ট নিজে যেটা ইউজ করি আপনাদের মাঝে সেটাই আমি শেয়ার করব। তো হেডফোনটার প্রাইস কীরকম, তাছাড়া হেডফোনের মধ্যে থাকা মাইক্রোফোনটা কীরকম কোয়ালিটির, কীরকম সাউন্ড দেয়, তো সবকিছু বিস্তারিত আমি দেখিয়ে দেবো। তো চলুন গ্যাস আমরা শুরু করি। তো গ্যাস, এটাই হলো Havit সেই মাইক্রোফোনটি, Havit 3.5 mm gaming microphone. তো নামটি দেখতে পাচ্ছেন। তো গ্যাস, এটাই হলো সেই Havit গেমিং হেডফোনটি। তো এখানে কিন্তু 3.5 mm gaming headphone লেখা আছে, আর এটা কিন্তু Havit sticker. তো এটা অবশ্যই চেক দিয়ে নেবেন, অনেক সময় মার্কেটে কিন্তু নকলগুলো রয়েছে। তো যাই হোক, আমরা আনবক্সিং করি, দেখি ভিতরে কি কি পাওয়া যায়।
আনবক্সিং করে এরকম প্যাকেজ দিতে পারবেন। আর ভিতরে কিছু ব্যাটারি আছে, আর একটা ফোন আছে যেটা মাইক্রোফোনের ওই মাথায় লাগানোর জন্য, যেটা কিন্তু মাইক করে।
আর ভিতরে কিছু পেপারস পেয়ে যাবেন, একটা ওয়ারেন্টি কার্ড মেবি দেওয়া আছে। তো এই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দোকানদারের কাছ থেকে কনফার্ম করে নেবেন, কারণ অনেক সময় মাইক্রোফোনের কোনো সমস্যা হলে তো সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, হেডফোনের ভিতরে কি কি আছে সেটা একবার দেখি। তো হেডফোনটা কিন্তু অনেকটা প্রিমিয়াম, আর এখানে ফোনগুলো দেওয়া আছে এটাও কিন্তু খুবই প্রিমিয়াম। আর আপনারা যারা লং টাইম মানে কাজ করতে চান বা লং টাইম পিসির সামনে বসে থাকেন বা ফোন দিয়ে এডিটিং করেন, তো লং টাইম যদি এটা কানের মধ্যে রাখেন তো সেক্ষেত্রে মনে হয় না তেমন একটা ব্যথা করবে। আর এখানে যে প্রেসারটা আছে, মানে যতটা প্রেসার করে তো ততটাও একটা মানে কান ব্যথা করার মতো না আর কি, তো খুবই কমফোর্টেবল। আর এটা আমি অনেকদিন ধরে ইউজ করতেছি, প্রায় 3 থেকে 4 মাস এরকম আর কি হবে, তো ইউজ করতেছি। আর এখানে যে সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর, আর বিট কোয়ালিটিটা এটাও আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো প্রাইসটা বলবো আমি একদম ভিডিও শেষে। তো তার আগে একটা সাউন্ড কোয়ালিটি একবার চেক করে নেওয়া যাক। এখানে মাইক্রোফোন যে সাউন্ডটা, তো সেটা কিরকম নয়েজ ক্যালকুলেশন করতে পারে, তাছাড়া কতটা ক্লিয়ার হয়, তো সেটা একবার দেখাবো। আর হেডফোনটা কতটা সাউন্ড দেয় তো সেটা তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো সেটা আপনার দোকানে গিয়ে আপনি চেক করে নিতে পারেন। তো যাই হোক, আমরা আগে এটা চেক করে নিই যে এটা কিরকম সাউন্ড কোয়ালিটিটা দেয়। তো হেডফোনটা আমি আমার মোবাইলের সাথে অ্যাডজাস্ট করে নেবো। তো একটা কনভার্টার লাগিয়ে নিলাম, কারণ আমার টাইপ সি। তো নেওয়ার পর আমি জাস্ট এটা দিয়ে রেকর্ড করবো। তো তার আগে ফোনটা এখানে অ্যাডজাস্ট করে নেব। তো অ্যাডজাস্ট করে নিলে আমাদের নয়েজটা খুব কম আসবে, মানে ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পাবো আশা করি এটা দেওয়ার পর। আর এটা কিন্তু আপনারা এভাবে মুভ করতে পারবেন। তো এখানে 60 ডিগ্রি মুভ করা যায়, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মানে মুভ করা যায় না, মানে পুরোটা আপনার মুভ করতে পারবেন না, জাস্ট এতটুকু মুভ করতে পারবেন। জাস্ট আমার মনে হয় এতটাই মানে বেটার, মানে টেবিলে রাখার জন্য এভাবে রেখে দিতে পারবেন, তো এতটাই বেটার। তো যাই হোক, আমি এটা আগে চেক করে আপনাদের দেখিয়ে দিই। তো এটা দিয়ে আমি এখন ভয়েস রেকর্ড করবো। তো দেখেন এই ভয়েসটা কেমন শোনা যায়, মানে কোনো রকম এডিট থাকবে না এটার ভয়েসটা, মানে একদম র একটা ভয়েস। আমি এখন যেটা শোনাবো সেটা একদম র থাকবে।
তো এখন যা ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা একদমই র ভয়েস, কোনো রকম এডিটিং করা না। তো দেখেন আমি কথা থেমে যাচ্ছি, এখনও থেমে যাবে।
তো কোনো রকম কিন্তু নয়েজ আসে নাই যখন থেমে গেলাম। তো কতটা ক্লিয়ার বা কতটা লাউডে আসতেছে তো সেটা আশা করি বুঝতে পারতেছেন। এটা কিন্তু কোনো রকম এডিট করা না এই ভয়েসটা, আর এতক্ষণ যে ভয়েসটা শুনেন সেটা কিন্তু এডিটিং করা।
তো যতটুকু আপনারা এখানে ভয়েসের সার্ভিসটা পাবেন আশা করি এটা আপনাদের মধ্যে হয়ে যাবে, কারণ এই হেডফোনগুলো দিয়ে কেউ কিন্তু ভিডিওর মধ্যে রেকর্ডিং করে না, বেশিরভাগ কলের জন্য এগুলো ইউজ করা হয়। আর যদিও এগুলো দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করতে চান তো সেক্ষেত্রে করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার মুখের কাছ থেকে একটু দূরে রাখবেন, তাহলে আপনাদের নয়েজটা আসবে না, ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। তো যাই হোক, অনেক কিছু বললাম কিন্তু বাজেটটা কিন্তু এখনো বলা হয়নি। তো এটার প্রাইস ছিল মাত্র 1500 টাকা। তো এখন কমছে বা বাড়ছে এরকম হয়তো হতে পারে, আমি ইদানিং ওয়েবসাইটে চেক দিই নাই। তো আমি 1500 টাকা দিয়ে নিয়েছিলাম। তো 1500 টাকার মধ্যে এরকম একটা হেডফোন প্রিমিয়াম কোয়ালিটির, সেটা কিন্তু অনেক বেশি। আর এখানেও কিন্তু ফোম মানে ইউজ করা হয়েছে, আর এটা কিন্তু প্লাস্টিক বডি, ঠিক আছে। আর এখানে যে স্টিকারটা আছে, এই স্টিকারটা আপনারা প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন। এই স্টিকারটা এখানে লাগিয়ে নেবেন বা চাইলে যে কোনো এক জায়গায় লাগাতে পারেন। তো আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটার কোয়ালিটি হিসেবে ধরতে গেলে এই প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। আর এখানে যে সাউন্ড কোয়ালিটি পেলেন, তো আশা করি সেটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো এর প্যাকেজের ভিতরে যে নামটা এখানে দেওয়া আছে Havit 3.5 mm, just এটা লিখে সার্চ করলে আপনারা এই হেডফোনটি পেয়ে যাবেন। তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার প্রথম রিভিউটা কেমন হলো। অভ্যস্ত নাই, তো আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আগে বলে দিলাম যেটা কোনো স্পন্সর না, জাস্ট আমি যেরকম মানে ইউজ করি, যতটা আমি সার্ভিস পেয়েছি জাস্ট অতটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো গাইস, যদি রিভিউটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চেষ্টা করবো নেক্সট আরো ভালো ভালো কিছু রিভিউ দেওয়ার। তো আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি তো চেষ্টা করবো সেই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।